আপনি আসুন।
হাসান চামে বসে গেছে।
আচ্ছা ঠিক আছে।
মুর্শিদাবাদ জেলার কাশিমবাজারের রাধিকানগরে কারবালা রোড সংলগ্ন চালপট্টি এলাকায় সর্বাধুনিক প্রযুক্তি ও সেবার সমন্বয়ে পথ চলা শুরু করল নতুন মাল্টি স্পেশালিটি হাসপাতাল আহিল হসপিটালেক্স। উদ্বোধনী অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা করেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য। তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নিয়ামত শেখ, বেলডাঙ্গা বিধানসভা কেন্দ্রের বিধায়ক হাসানুজ্জামান, বেলডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান অনুরাধা হাজরা ব্যানার্জি, জেলা পরিষদের সদস্য আশা বিবি এবং সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী প্রদীপ্ত নন্দজি মহারাজ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই আধুনিক হাসপাতালে থাকছে neuro surgery, neuro medicine, gynae oncology, surgical oncology, medical oncology, dialysis unit, trauma care, cosmetic surgery ও লেজার ট্রিটমেন্ট ছাড়াও থাকছে অন্যান্য প্রয়োজনীয় সমস্ত রকম চিকিৎসা পরিষেবা। বিশেষভাবে উল্লেখযোগ্য, রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে এই সমস্ত পরিষেবা জেলাবাসী সম্পূর্ণভাবে পেতে চলেছেন। এই হাসপাতালের সূচনা নিঃসন্দেহে মুর্শিদাবাদের স্বাস্থ্যক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা করল। আধুনিক চিকিৎসা পরিকাঠামোর প্রয়োগে সুলভ পরিষেবার প্রতিশ্রুতি দিয়ে আহিল হসপিটালেক্স নিছক এক হাসপাতাল নয়, জেলাবাসীর আশার আলো। Bureau report, Bartabahi news.
কি বলবো, এ তো দারুণ ব্যাপার। বিশেষ করে মুর্শিদাবাদের মানুষের জন্য দারুণ খুশির ব্যাপার, বহরমপুরের মানুষের জন্য আরও খুশির ব্যাপার। তাদের একদম ডোরস্টেপে এত সুন্দর একটা নার্সিংহোম, যারা সস্তায় সুন্দর পরিষেবা দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। ইফতিখারদা ইতিমধ্যেই বললেন, স্বাস্থ্যসাথীর কার্ড থেকে শুরু করে সমস্ত পরিষেবাই এখানে পাবেন। তো এটা শুনে আরও খুব ভালো লাগলো, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্দেশ্যে স্বাস্থ্যসাথীটা শুরু করেছিলেন তার প্রকৃত উদ্দেশ্য সাধিত হোক, এটা আমরা সবসময় চাই। বিশেষ করে আমি একজন তার দলের সদস্য হয়ে চাই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা বিরাট ভালো খবর। এবং আমি গোটা হসপিটাল ঘুরে দেখলাম, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, খুব সুন্দর ব্যবস্থা। আইসিইউ থেকে শুরু করে সিসিইউ থেকে শুরু করে ভেন্টিলেটর থেকে শুরু করে অপারেশন থিয়েটার থেকে শুরু করে সবটাই এত সুন্দরভাবে প্ল্যানিং করে করা। এবং এখানে ডাক্তারবাবুরা যারা আছে, কিছু লোক কিছু জনের সাথে আলাপ হলো, তারাও খুব সিনসিয়ারলি ইতিমধ্যেই প্ল্যানিং করে শুরু করার ইয়ে করেছেন। খুব ভালো লাগছে। এবং আমি যেটা বক্তৃতার সময়ও বললাম যে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা এবং বেসরকারি স্বাস্থ্য ব্যবস্থা একে অপরের প্রতিযোগী নয়, সহযোগী। তো প্রত্যেকে নিজেদের মধ্যে এই সহযোগিতার বাতাবরণ নিয়ে, নিজেদের মধ্যে সহযোগিতার এই পণ নিয়ে আগামী দিনে দুই স্বাস্থ্য ব্যবস্থায় এগিয়ে যাক। সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপরে একই উল্টো প্রচুর প্রেশার। প্রথমত এখনো ট্রিটমেন্ট ফ্রি, মানে এর আগের সরকার যখন ছিল বেড ভাড়া লাগতো, চিকিৎসার পয়সা লাগতো, কিন্তু এখন সরকারি স্বাস্থ্য ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর পুরো ফ্রি।
ফলে তার জন্য প্রচুর সংখ্যক প্রেশার বেড়েছে। এবং আরও একটা জিনিস যেটা হচ্ছে, সরকারি স্বাস্থ্য ব্যবস্থা পশ্চিমবঙ্গে ফ্রি বলে বিহার থেকে, উড়িষ্যা থেকে প্রচুর পেশেন্ট পিজিতে মেডিকেলে এসে চিকিৎসা করাচ্ছেন, কারণ তাদের রাজ্যে তো পয়সা দিতে হয়, পশ্চিমবঙ্গে পয়সা দিতে হয় না। ফলে শুধু পশ্চিমবঙ্গ না, বাইরের রাজ্যের পেশেন্টদেরও প্রেশার পশ্চিমবঙ্গের মাটিতে এসে পড়ছে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রাইভেট নার্সিংহোমগুলো যত সংখ্যায় বাড়বে এবং তারা প্রকৃত মানব সেবার স্বপ্ন নিয়ে, প্রকৃত মানব সেবার ইচ্ছা নিয়ে যারা এখানে নামছেন, আমি মনে করি তারা প্রত্যেকে সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে হেল্প করতেই নামছেন, প্রেশারটা রিলিজ করতে নামছেন। ফলে দুই পক্ষ স্ট্রংলি কাজ করুক এবং আগামী দিনে পশ্চিমবঙ্গেও মানে লোকে সাউথে কেন যাবেন, পশ্চিমবঙ্গ একটা হেলথের ক্ষেত্রে একটা ডেস্টিনেশন হোক।
আমার আজকে হেলথ ইন্ডাস্ট্রিতে আসার বেসিক একটা কারণ ছিল, আগে আগে আপনাদের বলেছি যে স্বাস্থ্য পরিষেবাটা পাওয়া প্রত্যেকটা মানুষের অধিকার। যেমন খাবার, শিক্ষা, বস্ত্র, তার সঙ্গে স্বাস্থ্য পরিষেবা, চিকিৎসা পাওয়াটা প্রত্যেক মানুষের অধিকার। আমার মেন উদ্দেশ্য এটাই ছিল যে স্বাস্থ্য পরিষেবা প্রত্যেকের মানুষের অধিকার, সেটা তাকে পাইয়ে দেওয়া। এবার আমাদের পশ্চিমবঙ্গ সরকার যেমন স্বাস্থ্যসাথী কার্ড যেটা করেছে, সেই হিসেবে সেটার মাধ্যমে যতটা পারা যায় আমি সাপোর্ট দেবো। তার সঙ্গে বাকি যে ট্রিটমেন্ট কস্ট যেটা নিয়ে খুব টেনশন মানুষের, সেটা আমি একদম মিনিমাম কস্টিংয়ে নিয়ে আসতে চাই। যেটা আমি আগে আপনাকে বললাম যে আমার হাওড়াতে, মেদিনীপুরে এবং সোনামুখ বাঁকুড়াতে যে হসপিটালগুলো ছিল, আমি শুরুই করেছিলাম নশো নিরানব্বই টাকা দিয়ে আইসিইউ বেড। এটা আমাকে সবাই অবাক হয়ে গেছিলো যে কী করে একটা ওয়ার্ডের চার্জ ওটা। কারণ আমি একটা জিনিস বলেছিলাম যে একটা বেডে থাকার জন্য আলাদা এক্সট্রা এত চার্জ কিসের জন্য নেব, কারণ আমার বেসিক যে জায়গাটা দরকার, একটা আইসিইউ বেড মানে অক্সিজেন লাগে, অক্সিজেনের জন্য একটা এক্সট্রা খরচ হয়, বা আমার ওখানে টোয়েন্টি ফোর আওয়ার্স ডক্টর রাখার জন্যে, আমার এমনিতেই টোটাল হসপিটাল, সব হসপিটালেই আইসিইউর জন্য আমি ইনচার্জ রাখি একজন এমডি অ্যানাস্থেসিয়া, কারণ এটাই অ্যাকচুয়াল প্রোটোকল, যেটা সব জায়গায় কিছু কিছু জায়গায় রাখে, কিছু জায়গায় রাখে না, কিন্তু আমরা সেটা করি। এবং এই টোটাল কস্টিং যেটা যেটা বেশি দরকার সেরকমভাবে আমি নশো নিরানব্বই টাকা আমি রেখেছিলাম। বাকি তার ট্রিটমেন্ট প্রোটোকল যেটা আছে, সে ডিসকাউন্ট মানে মেডিসিন বলুন, ডায়াগনস্টিক যা পার্ট লাগে, C T scan, X ray, U S G, pathology, এগুলো আমার সব মানে গভর্নমেন্টের যে ঠিক করা রেট, স্বাস্থ্যসাথী রেট, সেটা দিয়ে আমি করে এসেছি। আমি আর আমি যেমন আমার মেদিনীপুরে বা বাঁকুড়া বা হাওড়া সব জায়গায় আমাদের একটা প্রসেস ছিল, আমরা এখানেও সেটা নিয়ে আলোচনা করছি যে আমরা গভর্নমেন্ট আপনার একটা এক্স রে রেট ছিল একশো টাকা বা একশো কুড়ি টাকা, আমরা কিন্তু আমার হসপিটালেও প্রাইভেটেও একশো একশো কুড়ি টাকাতে এক্স রে করে এসেছি। কারণ আমরা মেন চেয়েছি মানুষের কাছে পরিষেবাটা পৌঁছানো। আমাদের একটা ট্যাগলাইন টাইপের ছিল যে আপনার স্বল্প খরচায় উন্নত চিকিৎসা, আহিল হসপিটাল হোক আপনাদের ভরসা। ও খুব কম পয়সার মাধ্যমে আর বেস্ট ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করব। এবং যেসব ফেসিলিটিগুলো বহরমপুরে এখনও পর্যন্ত আসেনি, যেমন নিউরো সার্জারির ক্ষেত্রে বেশ কিছুটা প্রবলেম আছে। আমাদের মেডিকেল কলেজে আমি যেটা খবর নিয়েছিলাম, সবচেয়ে বেশি প্রবলেম আমাদের এখানে ব্রেন স্ট্রোকের পেশেন্টের জন্য, এবং প্রচুর পেশেন্ট কলকাতা রেফার করা যায়, এখান থেকে কলকাতা তার যাওয়ার জন্য রাস্তায় মারা যায়। এবং আমাদের কৃষ্ণনগর একটা সেট আপ আছে, আমরা এখান থেকে অনেক পেশেন্ট পাই, মাসে প্রায় পনেরো থেকে কুড়িটা এরকম স্ট্রোক পেশেন্ট পাই, যেটা এখান থেকে যখন বহরমপুর পরবর্তী ট্রান্সফার হয়েছে, খুব বাজে অবস্থা। ওখানে গিয়ে সেটা ট্রিটমেন্ট করতে গিয়ে এই যে আশি কিলোমিটার এখানে গেল, যাওয়ার পরে কলকাতাতে পৌঁছাবে না যখন বোঝে বাড়ির লোক, তখন গিয়ে যেটা পাচ্ছে সেখানে ঢুকিয়ে দেয়, বা আমরা জানে যখন হাসপাতালে ট্রিটমেন্ট হয় ওখানে ঢুকিয়ে দেয়। এবার সেটা আমি বহরমপুর এলাম, এখানে আমরা আরও বেশি এ পাবে। একটা হচ্ছে ব্রেন স্ট্রোক পেশেন্টকে যত তাড়াতাড়ি ট্রিটমেন্ট দেওয়া যাবে সেক্ষেত্রে তার বাঁচার চান্সটাও বাঁচে, বাড়ে, পার্সেন্টেজটা বাড়ে, এবং ট্রাভেল যত বেশি করবে তার কিন্তু লাইফ রিস্ক তত বেশি বাড়ে। সেই হিসেবে আমার একটা পেশেন্টের যখন সে বহরমপুর বসে, যেখানে বহরমপুর আসে, আসার পরে মেডিকেল কলেজে সে পরিষেবা পেলো, ঠিক আছে, যদি না পায় আমার এখানে আসবে, স্বাস্থ্যসাথীতে আমার আইসিইউতে এসে অ্যাডমিশন হবে, কোনো খরচা তার হবে না, সমস্ত ধরনের পরিষেবা সে পাবে। আমার এখানে অ্যাকচুয়াল আমরা বিয়াল্লিশ বেডের আইসিইউ করেছি এখন। এখন আমাদের এখানে বারোটা ভেন্টিলেশন আছে, দশটা বাইপ্যাপ আছে, আদার্স যা যা দরকার আমাদের সব কিছু আছে। বা একটা প্রাইভেট হসপিটালে দশটা বারোটা ভেন্টিলেশন মানে অনেকটা বড়, আগে যেটা একটা হসপিটালে দুটো তিনটে এরকম থাকতো। কিন্তু আমরা এই পরিষেবাগুলো দেবো বলেই আমরা কিন্তু এই ক্রিটিক্যাল কেয়ার সাপোর্টটাকে বেশি গুরুত্ব দিয়েছি। তার থেকে আর একটা বড় কথা হচ্ছে এখানে আমাদের, আমি এখানে আসার আগেই আমার বাড়ি যেহেতু মুর্শিদাবাদ, কিন্তু আমি মুর্শিদাবাদে হসপিটাল সবচেয়ে শেষে করা হলো, তার আগে আমার অলরেডি পাঁচটা হয়ে আছে, অন্য জায়গায় করেছি। কিন্তু আমাদের এখানকার প্রবলেমগুলো আমি শুনি, এখানকার আমার মুর্শিদাবাদে আমার পরিচিত লোকজনকে আমার কৃষ্ণনগর বা কল্যাণী বা আমার হাওড়া হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট আমাকে দিয়েছি, কিন্তু বাড়ির কাছে এসছি এবং সেই প্রবলেমগুলো কী কী এখানে গ্যাপ আছে সেগুলো আগে থেকে আমরা জানতাম। ডায়ালিসিসের ক্ষেত্রে এখানে একটা প্রবলেম আছে আমাদের বহরমপুরে, এখন গভর্নমেন্ট একটা ইউনিট করেছে, কিন্তু তার সঙ্গে সেই এত পরিমাণ ডায়ালিসিস পেশেন্ট আমাদের এখন, তার পরিষেবা দেওয়ার জন্য প্রাইভেট হসপিটালগুলোকেও এগিয়ে আসতে হবে। আমরা স্বাস্থ্যসাথীতে পুরোপুরি দেবো এবং আমরা এখানে ডায়ালিসিসের কিছু আধুনিক মেশিন আমরা নিয়ে আসছি, যেখানে হেমোডায়ালিসিসের সঙ্গে সঙ্গে প্লাজমা ফেরোসিস বা চারকোল ডায়ালিসিস এটাও আমরা এখানে দেবো। কারণ চারকোল ডায়ালিসিস বা প্লাজমা ফেরোসিস বেসিক্যালি দরকার হয় সাপে কাটা পেশেন্টের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, বা যেগুলো আপনার ওই বিষ খাচ্ছে কোনো পেশেন্ট, প্যারাকুয়েট বিষ যেটা আছে সেটা খুব বেশি, এবং সেটা খাওয়ার পরে দেখবেন আপনি নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট পেশেন্ট মারা যাচ্ছে প্যারাকুয়েটে, কারণ তার এমনভাবে ব্লাডের সঙ্গে মিশিয়ে তার অর্গান ড্যামেজ করে, মাল্টি অর্গান ফেলিওর হয়।
মুর্শিদাবাদে বেশি হয়।
তা সেই সেই পেশেন্ট যদি ছ ঘন্টার মধ্যে আমাদের কাছে আসে এবং তাকে যদি আমরা একটা প্লাজমা ফেরোসিস বা আমরা চারকোল ডায়ালিসিস করতে পারি, সেক্ষেত্রে পেশেন্টের বাঁচার চান্সটা আমরা বাড়াতে পারি।
সমস্ত পরিষেবাই কি স্বাস্থ্যসাথীর আন্ডারে পাওয়া যাবে টোটালটাই?
হ্যাঁ, আমরা সমস্ত পরিষেবা স্বাস্থ্যসাথীর আন্ডারে দেওয়ার জন্য আমরা অলরেডি অন্য সব জায়গায় দিয়ে আসছি। এখানে আমরা স্বাস্থ্যসাথী আমরা অলরেডি ইমপ্ল্যান্টের ইমপ্লিমেন্টের জন্য আমরা অ্যাপ্লাই করেছি, খুব তাড়াতাড়ি আশা করি পেয়ে যাবো এবং আমরা সমস্ত ট্রিটমেন্ট দেবো।
বিভিন্ন হসপিটালে যে বিভিন্ন নার্সিংহোমে গেলে যারা যখন ফিরিয়ে দেয় বা হয়তো বলে যে হবে না, হ্যাঁ, এবং।
না, আমাদের এখানে ট্রিটমেন্ট না পেয়ে ফিরবে না আশা করি। আমার মেন উদ্দেশ্য প্রথমেই বললাম আপনাদেরকে যে ট্রিটমেন্ট দেওয়াটাই মেন উদ্দেশ্য।
কবে থেকে ফুল পেজে শুরু হবে?
আমরা পরশুদিন থেকেই আমরা এখানে পেশেন্ট নেওয়া শুরু করে দেবো।
কত বেড আছে আমাদের?
আমাদের দেড়শো বেডের হসপিটাল, আয়ের আপনার সমস্ত ধরনের আইওটির ব্যবস্থা আছে, ডায়ালিসিস আছে, আমাদের neuro surgery, uro surgery, orthopaedic, general surgery, gyno, স্পাইন সার্জারি, অঙ্কো সার্জারি, যেখানে এখানে বেসিক্যালি মুর্শিদাবাদে একটু খুব কম হয়, আমরা এখানে অঙ্কো সার্জারিও করব। এখানে ট্রমা কেয়ার করছি আমরা, আমরা দশ বেডের এমার্জেন্সি করেছি। এমার্জেন্সির সঙ্গে আমরা ট্রমা কেয়ার যেহেতু আছে, আমরা এমার্জেন্সিতে একটা ওটি রেখেছি। কারণ আমার একটা পেশেন্ট যখন অ্যাক্সিডেন্ট হয়ে আসবে মাল্টি মাল্টিপল ফ্র্যাকচার নিয়ে, তাকে ওই আদার্স পেশেন্টের সামনে ওপেনলি তাকে ড্রেসিং করা বা সেলাই স্টিচ করা, এগুলো নিয়ে একটা খুব বাজে হয়, বা তাকে নিয়ে তখন সেই অবস্থায় উপরে টানতে টানতে সে ওটিতে মেন ওটিতে তোলা, এটা একটা হ্যাজার্ড হয়। সেটার জন্য আমরা এমার্জেন্সির সঙ্গে একটা ওটি রেখেছি।